আমাদের ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যাচ্ছি আমরা ঢাকা ইউনিভার্সিটি এরিয়ায়। তো সন্ধ্যা মানে কি বলবো, শুক্রবারের সারাদিন রান্না করতে করতে রান্নার ব্যস্ততম দিন একটা কাটাতে গিয়ে দেখা যায় যে সন্ধ্যার পরে গিয়ে বের হতে পেরেছি। ইচ্ছে ছিল বিকেলের দিকে বেরিয়ে ছেলেটাকে নিয়ে একটু ইউনিভার্সিটির এরিয়া দিয়ে একটু ঘোরাঘুরি করবে, ও একটু খোলা এরিয়া পছন্দ করে, তো একটু দৌড়াদৌড়ি করবে, কিন্তু কি আর করার। যাই হোক, এই ব্যস্ততার মধ্যে, শত ব্যস্ততার মধ্যে একটু সময় বের করে তো এইখানে আসলাম। এখানে হচ্ছে আমরা মধুর ক্যান্টিনের এই দিকটায় বসেছিলাম কিছুটা সময়। অ্যাকচুয়ালি বসেছিলাম না, কারণ হচ্ছে শ্লোককে নিয়ে আসলে যাওয়ার মতন আমি মনে করি যে কি বলবো আর, ওর দুরন্তপনার জন্য লাস্টে ওর বাবাও এবং আমিও দুইজনই আমরা মানে তাড়াতাড়ি করে গুটিসুটি হয়ে বাসায় চলে ব্যাক করেছি, কারণ এত দুষ্ট। আর এই এরিয়াটার মধ্যে হচ্ছে গাড়ি যাচ্ছে কিছু সময় পর পর, রিক্সা যাচ্ছে, সিএনজি আসছে, ও এখান দিয়ে দৌড়াদৌড়ি করবে, হাঁটবে। যেটা এই তো দেখেন একজন সাইকেল পার্ক করে রেখেছে, ও সাইকেল ধরে টান দিয়েছে, অলরেডি সাইকেল নিয়ে ও পড়ে গেছে। তো এত চঞ্চল বাচ্চা নিয়ে আসলে এদের নিয়ে ঘরে থাকাটাই বেটার, বা ওপেন এরিয়া বলতে পার্কে নিয়ে যাও, আর কোনো মানে এই ধরনের পরিবেশে যাওয়ার মতন পরিবেশ রাখে না। তো এই তো এখান থেকে আর কি করার, মানে আমি আসলে আমরা দুইজনই খুব ই হয়ে গেছিলাম। তো এই তো বাইরে গেলে যা হয়, হালকা কিছু খাওয়া দাওয়া, একটু চানাচুর ঘটি গরম খাচ্ছিলাম। তো মামাকে বলে আবার একটু ভিডিও করলাম। তো এই তো, আর হচ্ছে এইদিকে কালকে যেহেতু আজকে 31 জানুয়ারি, কালকে হবে হচ্ছে 1 ফেব্রুয়ারি আমাদের অমর একুশে বইমেলা। তো বইমেলার জন্য পুরো এরিয়াটা ওরকম বাংলা একাডেমি সাজিয়েছে। তারপর এই দিকটা হচ্ছে নতুন মেলার যেইটা, আমি এইখানে এখনও যাওয়া হয়নি, যতবার গেছি বাংলা একাডেমির ওই এরিয়াতেই আমি বইমেলাটা ঘুরেছি, কিন্তু মেইন এখন যেখানে মেলা নিয়ে গেছে সেই দিকটা আর যাওয়া হয়নি। তো আমার এই জায়গাটা মানে পরবর্তীতে যেখানে স্থানান্তর করেছে এই জায়গাটার চাইতে সেই বাংলা একাডেমির ওইটুকুই ভালো লাগে, মানে রোডের এই পারটাই ভালো লাগে। তো যাই হোক, বইমেলা হচ্ছে ভালো লাগার একটা জায়গা। আগে এক সময় প্রতি বছর যেতাম, এখন হয়তো কন্টিনিউ যাওয়া হয় না। তো জীবনের এই ব্যস্ততার মাঝখানে আজকে এই ট্রিটটা ওর বাবা আমাকে দিয়েছে, খুব ভালো লাগলো। তো এই তো দুইজনে এখন আবার বাসায় ব্যাক করব। আর শ্লোক কি দুরন্তপনা করেছে এর একটা ভিডিও আসবে পরবর্তীতে। আর আমার এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মোতাবেক ভিডিও দেওয়ার, কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো বাসায় বাংলা একাডেমির মেইন ফটকটা দেখাচ্ছি আপনাদের। তো বাসায় ব্যাক করছি। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।